আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ ওয়াকিল আহমেদ শুভ, বর্তমানে অধ্যয়নরত আছি রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ রুয়েটে। তোমাদের মধ্যে যাদের আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে এবং এই চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা উপকৃত হচ্ছ, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবা। কারণ যদি তোমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকে, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো ধরনের আপডেট তথ্য সবার আগে পেয়ে যাবা ইনশাল্লাহ। তো চলো আজকে আমরা যেটা নিয়ে কথাবার্তা বলবো সেটা হচ্ছে, তোমাদের মধ্যে অনেকে আমাকে প্রশ্ন করছো যে ভাইয়া আমার ওয়েটিং পজিশন এত, আমি কি সেকেন্ড মেরিটে সাবজেক্ট পাবো কিনা, আমার ওয়েটিং পজিশন এত, আমি কি থার্ড মেরিটে সাবজেক্ট পাবো কিনা, অথবা আমার ওয়েটিং পজিশন এত থেকে এত ভাইয়া আমি হচ্ছে একদম শেষ মেরিট পর্যন্ত সাবজেক্ট পাবো কিনা। তো সেগুলা নিয়ে একটা বিস্তারিত খুঁটিনাটি ধারণা তোমাদেরকে আমি দিব, যেটা শুনলে মোটামুটি তুমি একটা ক্লিয়ার ধারণা পাবা, অন্য কোনো ভিডিওতে তোমার ক্লিক করা লাগবে না। তো এখানে হচ্ছে আমি মোটামুটি তোমাদেরকে ধারণা দিচ্ছি, এর মানে এরকম না যে একদম হুবহু মিলবে। আমি একটা কথা বলতে পারি, ধরো ষাট ওয়েটিং পজিশনে চান্স পাবে, তার মানে এরকমই না যে ষাটেই চান্স পাবে, এর থেকে বেশি হইতে পারে, কম হইতে পারে, এটা কিন্তু অ্যাজাম্পশন একটা। তো তোমাদের মধ্যে অনেকে আছো কি করো, পরবর্তীতে যখন কোনো অ্যাজাম্পশন বা কোনো প্রেডিকশন আমরা করি, করার পরবর্তীতে না মিললে তোমরা উল্টাপাল্টা হচ্ছে বলা বলি শুরু করো। তো এই জিনিসটা খারাপ, কারণ হচ্ছে আমার জায়গায় তুমি থাকলে তোমারও প্রেডিক্ট করাটা টাফ, কারণ সবকিছু তো ভবিষ্যতের ব্যাপারে সবকিছু তো সৃষ্টিকর্তাই জানে, এছাড়া তো অন্য কারোর কোনো কিছু জানার কথা না, তাই না? তো আমরা হচ্ছে আসো এবার মেইন কথায় আসি। তো আমরা আসলে এবার মেন কথায় আসি। অন্য সবার প্রেডিকশনের সাথে আমার প্রেডিকশন যে মিলবে এমন না, আমি আমার মতো করে হচ্ছে এক্সপ্লেন করতেছি তোমাদের সামনে। ধরো হচ্ছে তোমার সাপোজ হচ্ছে যশোরে একটা যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একটা সাবজেক্টে ওয়েটিং চল্লিশ, আর মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে একটা সাবজেক্টের হচ্ছে ওয়েটিং হচ্ছে একশো। এখন তোমার কি হচ্ছে দেখা যাবে কি যে অনেকের হচ্ছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যদি বেশি পরিমাণে চয়েস দেওয়া থাকে বা চাহিদা বেশি থাকে, তাইলে দেখা যাচ্ছে তুমি এই সাবজেক্টটা পাচ্ছ না, কিন্তু এই একশো ওয়েটিং পজিশন থেকেও তুমি সাবজেক্টটা পাচ্ছ। তবে এই জিনিসটা খুব কম ঘটে। সাপোজ কিসের জন্য আমি বলতেছি কম ঘটে, যেটা টপ ইউনিভার্সিটি সেটাকে সবাই চয়েস লিস্টের দিকে শুরুতে রাখে। তার মানে কি হয় যে ভার্সিটি ওয়াইজ যখন সবাই চয়েস দিচ্ছে, তার মানে অবশ্যই ভালো ভার্সিটির সাবজেক্ট গুলার ওয়েটিং বেশি থাকার কথা, দেন হচ্ছে খারাপ ভার্সিটি বা হচ্ছে তুলনামূলক কম খারাপ ভার্সিটি যেগুলো আছে সেগুলার কি হয় সাবজেক্ট গুলার ওয়েটিং ওইটার থেকে কম থাকবে, এরকম ঘটনা। সে টু সে আমি বলতেছি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ধরো তোমার একটা সাবজেক্ট ওয়েটিং একশো, তাইলে এই তুলনায় ধরো আমি অন্য একটা ভার্সিটির কথা চিন্তা করি, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে অবশ্যই ওয়েটিং তিরিশ বা চল্লিশ এরকম হবে। কারণ কি সবার চাহিদা এইটার উপর, এইটা এরকম কেসে ঘটে। কিন্তু দেখা যায় কি অনেক সময় অনেকে ভার্সিটি চয়েস না করে কি করে যে হচ্ছে তোমার যে টপ ইউনিভার্সিটি এরকম কিছু চয়েস না করে সে তার বাসার আশেপাশের ইউনিভার্সিটি, তারপরে তোমার হচ্ছে ধরো তুমি মনে করতেছো যে হচ্ছে আমার টপ ভার্সিটি দিলে আসবে না, আমি এই ভার্সিটিতে চয়েস দিই, এরকম ভাবে দেওয়ার কারণে অনেক সময় দেখা যায় যে টপ ভার্সিটিতে ওয়েটিং কম দেখায়, কিন্তু হচ্ছে আমার মিডিল ক্যাটাগরি বা এই ধরনের ভার্সিটিতে ওয়েটিং বেশি দেখায়। তো সেটা আলাদা সিনারিও। তো ওভারঅল আমি তোমাকে বলবো তোমাদের সেকেন্ড মেরিটে যারা এই ইউনিটের আছো তাদের যদি ওয়েটিং পজিশন একশোর কম বেশি হয়, অর্থাৎ টপ ইউনিভার্সিটি বাদে যেগুলো হচ্ছে মিড ক্যাটাগরির ইউনিভার্সিটি এবং হচ্ছে লো ক্যাটাগরির ইউনিভার্সিটি, এগুলা যদি একশো এর কম বেশি ওয়েটিং থাকে তোমরা চান্স পেয়ে যাবা দ্বিতীয় মেরিটে। এবং হচ্ছে যাদের হচ্ছে এ মেরিটে আমার হচ্ছে ধরো এ ইউনিটে আর কি, যে যেগুলো হচ্ছে টপ ইউনিভার্সিটি, এই টপ ইউনিভার্সিটি গুলায় তোমাদের যদি হচ্ছে কারো পজিশন তিরিশ চল্লিশ এরকম ওয়েটিং এ থাকো তোমরা চান্স পেয়ে যাবা আশা করি। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো ঠিক তেমনি ভাবে আমি যদি হচ্ছে বি ইউনিটের কথা বলি, বি ইউনিটে ধরো যাদের পজিশন তিন হাজার পর্যন্ত তারা অলরেডি চান্স পেয়ে গেছে। আমি যতটুকু হচ্ছে মানে দেখছি বা যতজন আমাকে নক দিছে এরকম রেঞ্জের মধ্যে, তো আশা করা যায় দ্বিতীয় মেরিটে চার হাজার মেরিট পর্যন্ত চান্স হয়ে যাবে। তো সি ইউনিটেও কেসটা হচ্ছে এরকমই, সম্ভবত পঁচিশশো থেকে তিন হাজারের মতো সাবজেক্ট পেয়েছে, এটা পঁয়ত্রিশশো থেকে হচ্ছে চার হাজার এরকম মেরিট পর্যন্ত চান্স হয়ে যাবে। তো এ ইউনিটে হচ্ছে কত মিনিট পর্যন্ত চান্স পেয়েছে আমার দেখা মনে হয় সম্ভবত আমাকে যতজন হচ্ছে স্ক্রিনশট দিছে তার মধ্যে এগারো হাজার বা বারো হাজার এরকম মনে হয় একজন ছিল দেখলাম। তো এই এগারো হাজার বা বারো হাজার পর্যন্ত প্রথম মেরিটে চান্স পেয়েছে। এরপরে যারা আছে তারা কিন্তু এখনো চান্স পায় নাই। তো এগুলোর জন্য মোটামুটি আমাদের দ্বিতীয় মেরিট, অর্থাৎ দ্বিতীয় মেরিটে আমাদের চোদ্দ কে প্লাস মাইনাস যারা আছে তারা চান্স পেয়ে যাবে আশা করি, কারণ আমাদের শেষ মেরিট পর্যন্ত অ্যাটলিস্ট হচ্ছে সতেরো আঠারো কে পর্যন্ত সাবজেক্ট আসার সম্ভাবনা হিউজ থাকে। হ্যাঁ, তো এই হচ্ছে মোটামুটি ওভারঅল একটা ধারণা। আমি যদি হচ্ছে সবকিছু বাদ দিয়ে তোমাদের একটা কথা বলি, তোমাদের মধ্যে যাদের হচ্ছে কি যে সায়েন্সের ইউনিট অর্থাৎ এ ইউনিটে পজিশন সতেরো থেকে আঠারো হাজারের মধ্যে এবং যাদের হচ্ছে কি চয়েস দিছো তোমরা মিডল ক্যাটাগরি বা হচ্ছে কি লাস্টের দিকের ক্যাটাগরি গুলা, তারা হচ্ছে চান্স পেয়ে যাবা। এবং হচ্ছে বি ইউনিট এবং সি ইউনিটের মধ্যে যাদের পজিশন পঁয়তাল্লিশশো বা চার হাজারের মতো এবং যারা হচ্ছে সি ক্যাটাগরি এবং বি ক্যাটাগরি ইউনিভার্সিটি গুলা চয়েস দিছো তারা অবশ্যই চান্স পেয়ে যাবা। এটা হচ্ছে ওভারঅল একটা ধারণা বা আমার প্রেডিকশন বলতে পারো। তো তোমাদের হচ্ছে কোন ভার্সিটিতে কত ওয়েটিং দেখাচ্ছে সেগুলার হচ্ছে কমেন্ট করতে পারো আমার কাছে, অথবা আমার ইনবক্সে নক দিতে পারো। যে কোনো ধরনের প্রশ্ন আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।